আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, শান্তি অবতীর্ণ হোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। না জেনে তোমরা খারাপ ধারণা রেখো না, এটা সবচেয়ে বড় গুনাহ। বুখারী হাদিস নাম্বার 5143। হাদিসটা খুব চমৎকার হাদিস, কেননা আমরা বেশিরভাগই মানুষ না জেনে একটা মানুষের খারাপ ধারণা করি, এটা সবচেয়ে বড় গুনাহ। বুখারী হাদিসে বলেছেন, এটা আমার আপনার পকেটের কথা নয়, এটা বুখারী হাদিসের কথা, অতীব গুরুত্বপূর্ণ হাদিস। এটা দেখবেন প্রত্যেকটা মানুষের বেশিরভাগই অভ্যাস আছে যে মানুষের ধারণা করে থাকে। এটা থেকে দূরে থাকবেন, ধারণা সবচেয়ে বড় গুনাহ। অতএব সকলেই এই হাদিসের বার্তাটি অন্যকে দেখার সুযোগ করে দেবেন এবং নিজে দেখে মূল্যায়ন করবেন ইনশাআল্লাহ। ইয়া আল্লাহ, আমাকে।